আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের জীবন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এসেছি আজকে একটা খেলা দেখার জন্য। তো এই খেলাটা খুবই রিক্সি, এই ছোট ভাই সে খেলাটা দেখাবে। আপনারা মনোযোগ সহকারে খেলাটা দেখেন। তার আগে আমরা একটা জিনিস দেখে নিই যে সে খেলাটা কোথায় দেখাবে এবং সে খেলাটা কিভাবে দেখাবে। আমি ক্যামেরাটা একটু ঘুরাই নিচ্ছি। আপনারা এই যে বাঁধটা দেখতে পাচ্ছেন, সে সাইকেল ভাই বাঁধের উপর থেকে সরাসরি পুকুরে লাফ দিবে। তো আপনারা বুঝতেই পারতেছেন যে জিনিসটা কীরকম রিক্সি। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।